অপুষ্টির কারণে আপনার শিশুর স্বাভাবিক শারীরিক এবং মানসিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। আজকের এই ভিডিওতে শিশুর অপুষ্টির ৫টি লক্ষণ আপনাদেরকে জানাবো। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শিশুর অপুষ্টির একটি লক্ষণ হচ্ছে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, জেদ বেশি হওয়া। দ্বিতীয় লক্ষণ হচ্ছে হজমের সমস্যা দেখা দেওয়া, পেট ফুলে যাওয়া। তৃতীয় লক্ষণ হচ্ছে শিশুর ওজন দিন দিন কমতে থাকা। চতুর্থ লক্ষণ হচ্ছে শিশুর শারীরিক বৃদ্ধি কম হওয়া এবং পঞ্চম লক্ষণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার ফলে ঘন ঘন বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া, ঠোঁট এবং মুখে ঘা দেখা দেওয়া। তাহলে এই লক্ষণগুলো যদি আপনার শিশুর মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর পাশাপাশি শিশুর খাবারের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে, শিশুকে পর্যাপ্ত পানি পান করাতে হবে এবং পর্যাপ্ত বুকের দুধ নিশ্চিত করতে হবে এবং আপনার শিশুকে দুধ, ডিম, মাছ, মাংস, ভাত, আলু এ খাবারগুলো নিয়মিত দিতে হবে। এর পাশাপাশি ফলমূল এবং শাকসবজি পর্যাপ্ত দিতে হবে। আপনার শিশুকে পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।